আমৃত্য ভালোবাসি তোকে এখন সালমা চৌধুরী আজকে রয়েছে নবম পর্ব গল্প পাঠে আছি আমি তারিব। আবির ভাইয়ের কণ্ঠ শুনে মেঘ ভূত দেখার মতো চমকে উঠল মেঘের কান্নার তীব্রতা এত টাই বেড়ে গেছিল যে ছাদের কর্নার থেকে আবির শুনতে পেয়ে ছুটে এসেছে অতিরিক্ত কান্নায় মেঘের শরীর কাঁপছে জোর করে কান্না থামিয়েছে এখনো নাক টানছে আর জোরে জোরে শ্বাস ছাড়ছে আবির গম্ভীর স্বরে পুনরায় বলল কথা বলছিস না কেন এত রাতে এখানে কি করিস মেঘ এবার কিছুটা স্বাভাবিক হয়ে চাঁদের ফ্লোরের দিকে তাকিয়ে ধীরে স্থির কণ্ঠে উত্তর দিল এমনি এসেছিলাম আবিরের শরীর ঝুঁকে এলো মেঘ তখনও চাঁদের ফ্লোরে বসা চাঁদের আলোতে স্পষ্ট বোঝা যাচ্ছিল মেঘের অভিব্যক্তি ছিবুক নেমেছে গলায় হাত পা খাপছে ভয় আর কান্নার প্রতিক্রিয়া দুটাই অনুভব করছে আবির আচমকা মেঘের বাহুতে ধরল এক টানে দাঁড় করালো মেঘকে মেঘের শরীরের কম্পন তীব্র হলো। হৃৎপিণ্ডের ধূপটা বেড়ে যাচ্ছে সহসা চোখ তুলে তাকাতেও পারছে না আবির তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো রাকে কটমট করতে করতে বলল তুই কাঁদছিলি কেন মেঘ উত্তর খুঁজে পাচ্ছে না কিভাবে বলবে আবির ভাইয়ের সিগারেট খাওয়া আর অন্য মেয়েকে উদ্দেশ্য করে গান গাওয়াতে তার ভেতর থেকে এমনিতে কান্না আসছে মেঘ মাথার নিচু করে চুপ হয়ে রইল আবির দীর্ঘ শ্বাস পেলে কিছুটা স্বাভাবিক কণ্ঠে বলল। তুই কি সবসময় রাত বিরাতে ছাদে আসিস মেঘ তৎক্ষণাৎ বিদ্যুৎ বেগে কতক্ষণ মাথা নাড়িয়ে না সম্মতি জানালো তারপর আস্তে আস্তে বলল এই জীবনে কোনোদিন সন্ধ্যার পর ছাদে উঠিনি আমি আবির ভাই উদ্বিগ্ন কণ্ঠে শোধালো তাহলে আজ আসলি কেন মেঘ নিস্তব্ধ নীরব কিছু বলার সাধ্য নেই বলে দীর্ঘশ্বাস পেল এত রাতে ছাদে আসার কোন হয়ে দাঁড়ালো আবিরকে এত কাছাকাছি দেখে মেঘের নিঃশ্বাস বন্ধ হওয়ার হাল হলো আবিরের গায়ের গন্ধে মাতাল হওয়ার অবস্থা ভয়ঙ্কর পরিস্থিতি থেকে নিজেকে বাঁচাতে দুকদম পিছিয়ে গেল মেঘ কিন্তু পেছনে আর জায়গা নেই দরজার পাশের ফেলারে পিঠ ঠেকলো থর থর করে কাঁপছে অষ্টাদশী ছোট্ট দেহ পায়ের পাতা শিরশির করছে সরে যেতে চাইল সামনে থেকে আচমকা আবির দু হাতে ফিলারের দুপাশ চেপে ধরল কিছুটা ঝুঁকে মেঘের মুখোমুখি হল আবিরের শ্বাস তীব্র দৃষ্টি মেঘকে নাজেহাল করে দিচ্ছে মানসিক টানাপোড়নে পড়ে গেল মেঘ বুকের ভেতর কেউ অবিরাম নৃত্য করছে আর শব্দ বাহির থেকে শোনা যাচ্ছে শরীর খামতি শুরু করেছে আবিরভাই হঠাৎই শীতল কণ্ঠ বললেন এত বছর তো খুব পালায় বেড়াইছিস এখন দেখবো কতটা পালাতে পারিস আবিরের ঠান্ডা হুমকিতে কেঁপে উঠল এই কথা শোনা মাত্র মেঘের শরীরে হাই ভোল্টেজের ঝাঁকুনি দিল মেঘের বক্ষ স্পন্দন জোরালো হতে শুরু করলো আবির সরু নেত্রে অষ্টাদশীর পানে তাকিয়ে আছে মেঘের টালমাটাল অবস্থা বুঝতে পেরে সামনে থেকে সরে গেল আবির শক্ত কণ্ঠে ফের বলল রুমেজা আবির সরে যাওয়াতে স্বস্তি ফেলো মেঘ বারবার দীর্ঘশ্বাস ফেলতে শুরু করলো কয়েক মুহূর্ত পর সিঁড়ির দিকে নামতে গেল গুটগুটে অন্ধকার সিঁড়ি পেছন ফিরে তাকিয়ে বুকে সাহস নিয়ে ডাকল আবির ভাই আবির উল্টো দিকে ফিরেছিল ডাক শুনে ঘুরে বলল হুম মেঘ ভয় ভয় বলল আমাকে একটু রুম পর্যন্ত দিয়ে আসবেন প্লিজ আবির বিস্মিত কণ্ঠে বলল কেন হাঁটতে পারছিস না মেঘ মাথা নিচু করে আস্তে ধীরে বলল ভয় লাগছে কেন থানারা যদি আমাকে ধরে ফেলেন আবির কয়েক সেকেন্ড থেমে সশব্দে হেসে উঠল আবির মেঘের কথায় হাসছে ভাবতেই মনে মনে খুশি লাগছে মেঘের আবিরের হাসির শব্দে মেঘ অবাক চোখে তাকালো ততক্ষণে আবিরের হাসি গায়েব আবির অকস্মাৎ ঠাট্টার স্বরে শুধালো তা তুই ছাদে আসার সময় কি তানারা বেড়াতে গিয়েছিল আবিরের এমন কথায় মেঘ আহাম্মকের মতো তাকিয়ে আছে আবির সহসা বলে উঠল তুই যা আমি পেছনে আছি মেঘ আর কিছু বলার সাহস পেল না দুটো সিঁড়ি নেমে হঠাৎ কিছু ভেবে থমকে দাঁড়ালো আবির নিরুদ্বেগ কণ্ঠে শুধালো আবার কি হলো মেঘ দুবার জোরে জোরে শ্বাস ছাড়ল মনে তীব্র সাহস নিয়ে পেছনে ফিরে তাকালো আবির ছাদের দরজার পাশে দাঁড়ানো ছয় ফুট লম্বা তার উপর মেঘ বেশ কয়েকটা সিঁড়ি নেমে গেছে এখান থেকে আবিরের লম্বা শরীরটা ছাদের আলোয় সুপারি গাছের মতো মনে হচ্ছে মেঘ উদ্বিগ্ন কণ্ঠে প্রশ্ন করলো আবির ভাই আপনি সিগারেট খান কেন মেঘের কথায় আবির জন্য ছোটখাটো টাস্কি খেলো মুহূর্তে গম্ভীর কণ্ঠে বলল তার জবাব দিয়ে কি তোকে দিতে হবে মেঘ এবার কোমল কণ্ঠে বলল। সিগারেট স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আর আমি এটুকু বলেই থেমে গেল আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল আর তুই কি মেঘ ভয় ভয় বলল। কিছু মেঘ আর থামলো না সিঁড়ি দিয়ে নামতে ব্যস্ত হলো মেঘ করিডোরে হাঁটছে আবির পিছনে মোবাইলের চালিয়ে সিঁড়ি নিজ পর্যন্ত নামলো ফিরে আবিরকে দেখার সাহস পাচ্ছে না নিজের রুমের দরজা পর্যন্ত এসে রুমে ঢোকার সময় এক পলক তাকালো আবিরের মনোযোগ মোবাইলে মেঘ রুমে চলে গেল আবিরের আরও একটি রাত কাটল নির্ঘুম নিস্তব্ধ প্রত্যেক সপ্তাহে ছুটির দিনের আগে সারা রাত জেগে থাকে এটা তার বহু বছরের অভ্যাস বিদেশে থাকাকালীনও তাই করতো দেশে এসে প্রতি বৃহস্পতিবার রাত নিজের মতো একাকি কাটায় নিজেকে নিয়ে ভাবে নিজের স্বপ্ন ইচ্ছে ভালোবাসা প্রিয়জন সবকিছু নিয়ে ভাবে মেঘ নিজের রুমে শুয়ে ছাদের বিষয়গুলো ভাবছে আবিরের এত কাছে আসা আবির ভাইয়ের বলা সে কথাগুলো মাথায় ঘুরছে এসব ভেবে কখন ঘুমিয়েছে নিজেও জানে না সকাল সকাল খাবার টেবিলে খাবার খাচ্ছে সবাই শুক্রবার বলে ভালো মন্দ রান্না হয়েছে মেঘের মনটা আজ খুব ভালো কেন ভালো নিজেও জানে না তবে আবিরের প্রতি ভয় কিছুটা শিথিল হয়েছে খাবার টেবিলে আবির নে দেখে মন কিছুটা খারাপ হয়েছে কিন্তু তেমন পাত্তা দেয়নি নিজের মতো করে খেয়ে পড়তে বসেছে প্রতি শুক্রবারে প্রাইভেটে ঘন্টার এক পরীক্ষা থাকে এক সপ্তাহে যা পড়ায় তার উপরে পরীক্ষা থাকে আজও তিনটা থেকে চারটা পর্যন্ত পরীক্ষা অন্যদিকে তানভিয়ের রাজনীতি নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে সামনে এমপি নির্বাচন তাদের প্রিয় নেতা মনোনয়ন কিনেছেন সবাই মিটিং মিছিলে ব্যস্ত জনসমর্থন যাচাই করে মনোনয়ন দেওয়া হবে তানভীর এখন সব এলাকায় যেতে হচ্ছে জনগণের সুবিধা অসুবিধে শুনছে লিস্ট করছে এমপি নির্বাচনের কয়েক মাস পরেই হবে সভাপতি নির্বাচন তানভীরের টার্গেট সভাপতি হওয়া তাই তাকে আরও বেশি অ্যাক্টিভ থাকতে হচ্ছে দুইটা তিরিশ নাগাদ মেঘ পরীক্ষা দিতে বেরিয়েছে আজ একটু আগে চলে এসেছে পরীক্ষা শুরু হতে এখনো দশ মিনিট বাকি তাই বন্যা আর মেঘ গল্প করছে বন্যা বলল কিরে তোর হৃদার বাইয়ের কি খবর কিছু তো আর না ছবি দেখাবি বলছিলি তাও দেখালি না সত্যি সত্যি মন থেকে বের করে দিয়েছি। মেঘ বলল মুখে যা বলি তার সবটাই কি পারি এত চেষ্টা করেও তো পারলাম না মন থেকে তাড়াতে গতরাতে থাকতে না পারি গিয়েছিলাম ওনাকে দেখতে কি যে একটা বাঁশ খেয়েছি বন্যা বলল কেন কি হয়েছে মেঘ বলল কি আর হবে লুকিয়ে দেখতে গিয়েছিলাম আবির কাছে ধরা পড়ে গেছি বন্যা বলল ব্যাটার চোখ আছে ভালো হয়েছে মনে মনে ভাবছে গেলি এখন যদি বন্যাকে বলি আবির ভাইয়ের জন্য কান্না করেছি তাহলে বন্যা আমায় এখানে বালি চাপা দিয়ে দিবে বন্যা আর মেঘ সিদ্ধান্ত নিয়েছে বেডসিটিতে ভর্তির আগ পর্যন্ত কোনো প্রকার প্রেম বন্ধুত্ব ক্রাশ কিছুই খাওয়া যাবে না এই জন্য কোচিং এর নতুন কারো সাথে কথাই বলে না মেঘ আগে আসলে বন্যার জন্য সিট রাখে বন্যা আগে আসলে মেঘের জন্য সিট রাখে তো অনেকটা হাই স্কুল জীবনের মতো এত কিছুর পরও মেঘ আবির ভাইয়ের উপর ক্রাশ খেয়ে ফেলেছে এর জন্য বন্য অবশ্য প্রতিনিয়ত মেঘকে বোঝাচ্ছে এতক্ষণে স্যার চলে এসেছেন যথারীতি পরীক্ষাও শুরু হলো চারটায় পরীক্ষা শেষ করে দুই বান্ধবী হাতে হাত ধরে বের হয়েছে আশেপাশে মেঘদের ঘাড়ি নেই তাই রাস্তার পাশে দাঁড়িয়ে ড্রাইভার আঙ্কেলকে ফোন দিবে ভাবল হঠাৎ বাইক নিয়ে আবির হাজির হলো হেলমেট পরা সাদা শার্ট কালো প্যান্ট কালো শু হাতে কালো পিতার গড়ি শার্টের বোতামের ফাঁকে সানগ্লাস ঝুলানো মেঘের দিকে তাকিয়ে উচ্চস্বরে ডাকলো মেঘ মেঘ আর বন্যা দুজনে ডাক সেদিকে তাকিয়েছে মেঘ এক পলক তাকাতেই চিনতে পারলো আবিরকে এভাবে দেখে আবারও নতুন করে ক্র্যাশ খেয়েছে মেঘ মনে মনে ভাবছে উনি এখানে কেন উনি কি আমাকে নিতে এসেছেন কই সেদিন তো মিমার আদিকে ধমকে বললেন কাউকে বাইকে উঠাবে না তার মানে আমাকেও নিশ্চয়ই উঠাবেন না না উঠাক ওনার বাইকে উঠতে আমার বইয়ে গেছে কিন্তু উনি আসলে কেন আল্লাহ জানেন কোন পাপের শাস্তি দিতে এখানে এসেছেন আল্লাহ বাঁচাও এসব ভাবি যাবি ভাবনায় ব্যস্ত মেঘ এদিকে বন্যা মেঘের হাত ঝাপটে ধরে আছে আবির মেঘের দিকে খানিক্ষণ সুস্থির বনে তাকিয়ে আছে হয়তো মেঘের অভিব্যক্তি বোঝার চেষ্টা করছিল এবার হেলমেট খুলে মেঘের দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে বলল ওট মেঘ অজানা ঘরে আটকে আছে আনমনে হাবিজাবি ভাবনায় ব্যস্ত আবিরের কথা গানেই গেল না বন্যাও মনোচক দিয়ে ছেলেটাকে দেখছে আগে কখনো এই ছেলেকে দেখেনি বন্যা তানবীরকে অনেকবার দেখেছে কিন্তু আবিরকে ঠিক মতো ছিনে না বন্যা মনে মনে আওড়ালো এই ছেলে কে মেঘকে বাইকে উঠতে বলছে কেন বন্যা মেঘের হাতটা আরো শক্ত করে ধরে আছে আবির এবার ধমকে উঠল। এই মেঘ উঠতে বললাম তো মেঘ এবার চমকে উঠে গোল গোল চোখে দেখায় পরপর দুবার জোরে শ্বাস নিয়ে নিজেকে কিছুটা স্বাভাবিক করে তারপর বন্যার দিকে তাকিয়ে বিড়বিড় করল। উনি আবির ভাই তৎক্ষণাৎ বন্যার মেঘের হাত ছেড়ে দিল হয়তো আবিরের রাখি চোখ মুখ দেখে কিছুটা ভয়ও পেয়েছে মেঘ কয়েকবার এগিয়ে আবিরের কাছাকাছি এসে দাঁড়িয়েছে ততক্ষণে আবির বাইক থেকে নেমে গেছে আবির মেঘের দিকে স্পষ্ট চোখে তাকিয়ে উদ্বিগ্ন কণ্ঠে শোনালো এই তুই কি কিছু খাস মেঘ কপাল কুচকে বলল মানে কি খাবো কোন দুনিয়ায় থাকিস তুই ডাকলে শুনিস না মেঘ চুপচাপ মাথা নিচু করে রইল আবির আবারও বলল বাইকে উঠ আবির মেঘকে বাইকে উঠতে বলছে এটাও সম্ভব মেঘ নিচের কানকে বিশ্বাস করাতে পারছে না মেঘের হেলদোল নেই দেখে আবির বাইক থেকে হেলমেট নিয়ে নিজে মেঘকে পড়িয়ে দিল তারপর পুনরায় বাইকে বসে গরু গম্ভীর কণ্ঠে বলল। তুই কি উঠবি এত কিছু না ভেবে মেঘ হাসি মুখে বাইকে উঠে বসলো আবিরের গায়ের সাথে গাল কিছুটা মেঘ কাঁধে হাত রাখবে নাকি রাখবে না তা নিয়ে দোটানায় আছে এমনিতেই জীবনের প্রথম বাইকে উঠেছে তার উপর আবার আবির ভাইয়ের বাইকে আবির মেঘের মনের অস্থিরতা বুঝে শীতল কণ্ঠে বললো ধরে বস না হয় পড়ে যাবি মেঘ কাঁপা কাপা হাতে আবিরের কাঁধে হাত রাখলো সঙ্গে সঙ্গে মেঘের রীতি স্পন্দন মাত্রা বাড়তে থাকলো এদিকে বন্যা নির্বাক চোখে তাকিয়ে দেখছে আর ভাবছে মেঘের বর্ণনায় কোনো ভুল ছিল না আবির ভাই সত্যি অসাধারণ যে কোনো মেয়ে এক দেখাতে ক্রাশ খাবে কয়েক সেকেন্ডের মধ্যে আবির বাইক স্টার্ট দিল মনের ভয়ে মেঘ আবিরের কাঁধে জোরে চেপে ধরল মেঘের কান দিয়ে করে মৃদু বাতাস ঢুকছে প্রথমবার বাইকে ওঠার অনুভূতি অসাধারণ মেঘ নিভু নিবু চোখের চারপাশ দেখার চেষ্টা করছে বেশ কিছুক্ষণ পর তারা পৌঁছে গেল বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে আবির মেঘকে শপিং এ নিয়ে আসছে ভাবতে মেঘ আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছে এত খুশি রাখার জায়গা পাচ্ছে না আবির মেঘকে নিয়ে একটা হিজাবের দোকানে গেল রেগুলার পরার জন্য হিজাব চাইতে দোকানদার জর্জেট হিজাবের বক্স বের করে দিল মেঘের বুঝতে বাকি নেই রবিবারে বলেছিল হিজাব পরে যেতে কিন্তু মেঘ অন্য মাথায় দিয়ে যাচ্ছিল কি করবে সে মা আর বড় মা ছাড়া মেঘ একা শপিংয়ে যায়নি কখনো বড় আম্মুরাও এখন শপিং করবে না তাই মেঘ ভেবেছিল কিছুদিন ওর না মাথা দিয়ে যাবে তারপর ওনারা শপিংয়ে গেলে হিজাব নিয়ে নেবে মেঘ বক্স থেকে বেছে বেছে তিনটা আলাদা আলাদা করছে তারপর আবিরকে দেখে জিজ্ঞেস করলো এ তিনটা নিব আবির মেখের প্রশ্নের উত্তর না দিয়ে দোকানদারকে জিজ্ঞেস করলো এগুলোর মধ্যে কয়টা কালার আছে আপনার কাছে দোকানদার বললেন ভাই আপাতত চব্বিশটা আছে আপনি চাইলে আরও দিতে পারবো তবে কিছুদিন পরে নিতে হবে আবির স্বাভাবিক কণ্ঠে বলল সবচেয়ে বড় সাইজের চব্বিশটা কালারের হিসাব দেন আবিরের কথা শুনে মেঘ তড়িৎ ভেঙে তাকালো তৎক্ষণাৎ চোখ নামিয়ে শক্ত গলায় বলল এতগুলো লাগবে না তিনটা হলেই হবে আবে তীক্ষ্ণ দৃষ্টিতে মেঘের দিকে তাকিয়েছে রাগে কটমট করে বলল তোকে কিছু জিজ্ঞেস করেছি আমি আবির রাগে রাগে চোখ দেখে ছিটিয়ে পড়ল মেঘ আর কিছু বলার সাহসী পেল না কিন্তু ভিতরে ভিতরে ক্রোধে পুষছে যেখানে তার কোচিং সপ্তাহে তিন চার দিন দুই তিনটা হিজাব হলে হয়ে যায় সেখানে চব্বিশটা হিজাব নেয়ার কোনো মানেই হয় না কিন্তু এই কথা কিভাবে বোঝাবে হিটলারকে আবির নিজে পছন্দ করে আরো কয়েকটা পার্টি হিজাব নিল মেঘ মাথার নিচু করে মনে মনে শুধু আবিরকে বকেই গেল আবির শপিং ব্যাগ গুলো হাতে নিয়ে মেঘকে বলল চল মেঘ মুখের উপর জিজ্ঞেস করে ফেলল কোথায় আবির রাগান্বিত কণ্ঠে ফের বলল কোথায় যাব না যাব তোকে বলে যেতে হবে মেঘের নিজের মাথায় নিজের ঘাটটা দিতে মন চাচ্ছে আম্মু আম্মু কে আর বন্যাকে কথার পাল্টা ঝটপট প্রশ্ন করে অভ্যস্ত মেঘ তাই আবিরকেও তেমনি জিজ্ঞেস করে ফেলেছে আবিরের পেছনে পেছন একটা জুয়েলার্সের দোকানে ঢুকলো মেঘ আবির ঢুকে একজনকে জিজ্ঞেস করলেন আজকে কি নেওয়া যাবে লোকটা হাসি মুখে উত্তর দিলেন জি ভাইয়া দুই মিনিট বসুন আমি বের করে দিচ্ছি দুই মিনিটের মধ্যে লোকটা পুনরায় প্রশ্ন করলেন ভাইয়া প্যাকিং করে দিব আবির তৎক্ষণাৎ জবাব দিল প্যাকিং লাগবে না রেডি হলে আমাকে দেন লোকটা এক জোড়া নূপুর আবিরের দিকে এগিয়ে দিল মেঘ উৎসুক জনতার ন্যায় নূপুর দুইটা দেখছে অনেক মোটা আর খুব সুন্দর ডিজাইনের দুইটা নূপুর আবিরের আকস্মিক কর্মকাণ্ড দেখে মেঘ কারেন্টের খাম বান ন্যায় স্তব্ধ হয়ে আছে আবির এক হাঁটু পড়ে আরেকটা পা স্বাভাবিক রেখে নিচে বসেছে যেভাবে প্রপোজ করে অনেকটা সেভাবে মেঘের এক পা নিজের হাটোর উপর রেখে একটা নকর পরিয়ে দিল এদিকে মেঘের নিঃশ্বাস বন্ধ হওয়ার অবস্থা হৃদপিণ্ডের কম্পনের তীব্রতা বুঝতে পেরে মনে হচ্ছে এই যাত্রায় আর বাঁচবে না আবির খেয় না করার শক্তিটুকুও পাচ্ছে না মেঘ খাম্বার মতো স্থির যা হওয়ার তা শরীরের ভেতরে হচ্ছে রক্ত সঞ্চালনের মাত্রা বাড়ছে মনে হচ্ছে এবুজি প্রেশার বেড়ে দ্বিগুণ হয়ে যাবে দু পায়ে নুপুর পড়িয়ে আবির চেয়ারে বসলো মেঘের দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বললো দেখ কেমন লাগছে মেঘ তখনও নিষ্পলক চোখে আবিরের দিকে তাকিয়ে আছে আবির রাগে ফুসতে ফুসতে দাঁতের দাঁত চেপে বলল তোকে নুপুর দেখতে বলছি আমাকে না আবিরের কথায় দোকানদারের জোরে হাসি শুরু করেছে ততক্ষণে মেঘ স্বাভাবিক হলো পরিস্থিতি বুঝতে পেরে তাড়াতাড়ি পায়ের দিকে তাকালো সত্যি অনেক সুন্দর লাগছে মেঘের পর্ষা পায় দেখতে অন্যরকম লাগছে মেঘ খুশিতে গদগদ হয়ে বলল অনেক ধন্যবাদ আবির ভাই আবির দোকানের বিল পরিশোধ করে মেঘকে নিয়ে কাছাকাছি একটা রেস্টুরেন্টে গেল মেঘের বারবার মনে হচ্ছে এই সবকিছু স্বপ্ন একটু পর ঘুম ভাঙবে আর সব শেষ হয়ে যাবে রেস্টুরেন্টে বসে আবির মেঘের দিকে মেনু কার্ড এগিয়ে দিয়ে ধীর কণ্ঠে বলল তোর যা খেতে ইচ্ছে করে অর্ডার দে মেঘ নিচে পছন্দমতো কাচ্ছি সাথে বোরহানির কথা বলল। আবির ওয়েটারকে ডেকে দুইটা কাচ্ছি দিতে বলল। সাথে দুই গ্লাস বোরহানি মেঘ উত্তেজিত কণ্ঠে জিজ্ঞেস করল। আবির ভাই আপনার কি কাচ্ছি পছন্দ আবির বেশ বিরক্ত হয়ে বলল আমার পছন্দ অপছন্দ জেনে তোর কাজ নেই সহসায় মেঘের মুখটা চুপসে গেছে খাবার আসায় দুজন চুপচাপ খাবার খেলো মেঘ অবশ্য খেতে খেতে কয়েকবার চোখ তুলে আবিরকে দেখেছিল কিন্তু আবিরের সেদিকে কোনো প্রক্ষেপ নেই সব কাজ শেষে আবির বাইকে উঠতে যাবে এমন সময় মেঘ আবিরকে ডাকলো আবির ভাই হুম না কিছু না আবির এবার সত্যি সত্যি রেগে গেল কণ্ঠ তিনগুণ গুণ ভারী হলো রাগান্বিত স্বরে বলতে শুরু করলো তোকে হিজাবার নুপুর দিয়েছি বলে খুশিতে বেশি লাফাইস না মাথায় অন্যা দিয়ে বইয়ের মতো চলাফেরা যাতে না করতে পারি সেজন্য হিজাব দিয়েছি আর তুই সারাক্ষণ টুই টুই করে কোথায় কোথায় ঘুরিস সেসব জানতে নুপুর দিয়েছি আবিরের এমন কথা শুনে মেঘ কি ভাবছিল সে আবির ভালোবেসে গিফট দিচ্ছে আহা কি সুন্দর অনুভূতি হচ্ছিল সবকিছু মুহূর্তে বিলীন হয়ে গেছে অষ্টাদশীর মনের ভেতর নবজাগ্রত অনুভূতিতে আবির সযত্নে এক বালতি পানি ঢেলে দিল আবির কণ্ঠ খাদে নামিয়ে বলল ওট মেঘ ভয়ে ভয়ে চুপচাপ উঠে বসলো তবে মনে মনে ঠিক করলো এবার আর আবিরকে ধরে বসবে না আবির ধমকে মেঘের ভাবনায় শুধু ছিড়লো আবির রাগান্বিত কণ্ঠে বলল এক কথা তোকে কতবার বলতে হয় মেঘ ধরে বস না হয় তোকে রাস্তায় ফেলে চলে যাব। ধম খেয়ে মেঘের ছোট দেহ কম্পিত হয় সহস শক্ত হাতে আবিরের কাঁধ চেপে ধরে আবির আর কিছুই বলল না বাসার সামনে পর্যন্ত আসলো কিন্তু কেউ কোনো কথা বলল না আবির বাসার সামনে বাইক থামিয়ে স্বাভাবিক কণ্ঠে বলল বাসায় যা মেঘ বাইক থেকে নেমে আবিরের দিকে জিজ্ঞেস করল আপনি যাবেন যাবেন না না কোথায় বিরক্তি নিয়ে বললেন তুই কে যে তোকে আমার বলে যেতে হবে আর একবার আমার মুখের উপর প্রশ্ন করবি সঙ্গে সঙ্গে থাপ কর দেব মেঘের মুখটা চুপসে গেছে চিবুক নামিয়েছে গলায় পাতলা ওষ্ঠী বিড়বিড় করে বলল। হিটলার একটা আবির তৎক্ষণাৎ জবাব দিল আমি হিটলার হলে তুই কি আবির শুনে ফেলেছে ভেবে আতকে উঠল মেঘ আবির দিকে দ্বিতীয়বার সাহস হলো না আবিরের ভয়ে ছুটে বাড়ির ভেতর আবির চোখে থাপড়ের নিষ্ফল অষ্টাদশী পায়ের দিকে তাকিয়ে আছে নুপুরের ঝনঝন শব্দ কানে লাগছে আচমকা আবিরের ঠোঁটের কোণে এক চিলতে হাসির ঝলক দেখা গেল এই ছিল আজকের পর্ব কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও আর কোন গল্প কিংবা উপন্যাস তোমরা আমার কণ্ঠে শুনতে চাও তা অবশ্যই কমেন্ট করে দাও আর তোমরা যারা শুনছো গল্পগুলো অবশ্যই কমেন্ট করবে তাহলে তোমাদের এই কমেন্টগুলো আমাকে সামনের পর্বগুলো দ্রুত দিতে অনুপ্রেরণা দেয় দেখা হচ্ছে পরের পর্বে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো সুস্থ থাকো আজকের মতো আমি তারিফ এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ